এক গ্রামে ছিল একটা ছোট হলুদ রঙের বাচ্চা মুরগি, নাম তার চিকচিকে। সে একটু ঢ্যাঙা, সব সময় হাসি খুশি আর খুবই দুষ্টু ছিল। তার প্রিয় কাজ ছিল অন্য মুরগিদের পেছনে লুকিয়ে বউ বলে ভয় দেখানো। একদিন গ্রামের হাঁস মুরগিরা মাঠে খেলছিল। হঠাৎ করেই আকাশে কালো মেঘ, শুরু হলো ঝড় বৃষ্টি। সবাই দৌড়ে পালালেও চিকচিকে খেয়াল করলো একটা ছোট পাখি কাদার মধ্যে আটকে গেছে। সবাই বলল, না না, ওদিকে যেও না, খুব বিপজ্জনক। কিন্তু চিকচিকে তো সাহসী। সে তার ছোট পাখা নেড়ে গলা উঁচু করে বলল, আমি হব হিরো মুরগি, আমি কাউকে ফেলে যেতে পারি না। সে ছুটে গেল, পাখিটিকে ঠোঁট দিয়ে টেনে তুলল, আবার লাফিয়ে ঝোপের নিচে এসে ঢুকে পড়ল। ঝড় থামার পর সবাই বলল, চিকচিকে, তুমি সত্যিই হিরো, আজ থেকে তোমার নাম হিরো চিকচিকে। চিকচিকে একটু লজ্জা পেয়ে বলল, আসলে আমি ভয় পেয়েছিলাম, কিন্তু পাখিটার চোখে কান্না দেখে আমার ভয় উড়ে গেল। সবাই হেসে উঠল। এরপর থেকে চিকচিকে আর কাউকে ভয় দেখাতো না, বরং ছোটদের রক্ষা।